প্রিয় বন্ধুরা, আজকে আমার বউ আমাকে রান্নার দায়িত্ব দিছে। ব্যস্ততার কারণে বাজার করতে পারিনি। বাজারে ঝুড়ি বের করে দেখি দুটা বেগুন, একটা ধুন্দল, আলু, আমড়া, এ ধরনের কিছু সবজি রয়েছে। আর ছিল পাঁচমিশালি মাছ, বেশিরভাগ মাছটাই পুঁটি মাছ। তাহলে পাঁচ মিশালি সবজি এবং পাঁচ মিশালি মাছ, তাহলে হলো দশ মিশালি তরকারি। আমার বউকে আমি বলছি যে আজকে তোমাকে আমি খাওয়াবো দশ মিশালি তরকারি। এই হলো সেই দশ মিশালি তরকারির রেসিপি। যদি কখনো আপনারা বউয়ের অত্যাচারে রান্না করতে হয়, তাহলে এই দশ মিশালি তরকারি আপনার বউকে রান্না করে খাওয়াবেন, তাহলে আর কোনোদিন আপনাকে দিয়ে রান্না করাবে না। কারণ এটা নতুন একটা তরকারি রেসিপি আমি বাইর করছি বউদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য, বউরা যাতে স্বামীকে অত্যাচার করতে না পারে রান্নার জন্য, এর হাত থেকে বাঁচার জন্য এই পাঁচ মিশালি তরকারি রেসিপি, পাঁচ মিশালি মাছ আর পাঁচ মিশালি সবজি। তা খাওয়ার পরে কেমন হয়েছে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, বউদের প্রতি বেশি বেশি কেয়ার দেবেন যাতে বউরা স্বামীদের প্রতি অত্যাচার একটু কমিয়ে দেয়। সবাই সুস্থ থাকবেন।